বিসমিল্লাহির রহমানির রহিম।
বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী আজ 19 পেরিয়ে 20 বছরে পা রাখল দেশের জনপ্রিয় এই টিভি চ্যানেল। আজ শুক্রবার সকালে সহকর্মীদের সাথে নিয়ে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকীর আনুষ্ঠানিকতা শুরু করেন লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি রাকিব হোসেন রনি।
আজকে 20 বছর পদার্পণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমার দাওয়াতে যারা উপস্থিত হয়েছেন, সবার কাছে আমি কৃতজ্ঞ যে আমি আসলে এত বড় আশা করি নাই যে আমার ডাকে সাড়া দিবেন সবাই, বিশেষ করে মান্যবর জেলা প্রশাসক মহোদয় এবং অন্যান্য যে অতিথিবৃন্দ আছেন, সবাইকে আমার অন্তর থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আসলে সময় স্বল্পতার কারণে আমরা অনেককে বক্তব্য দিতে পারছি না, ক্ষমা সুন্দরভাবে দেখবেন। আমাদের মাঝে উপস্থিত
উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমাদের প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সভাপতি, আমাদের তেজদীপ্ত নেতা জনাব হোসেন আহমদ হেলাল, এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে মান্যবর জেলা প্রশাসক, অত্যন্ত ভালো লোক, আমাদের লক্ষ্মীপুরের জন্য ভালো কিছু করতে পারবেন উনি, আমরা সেই আশাবাদ ব্যক্ত করি। উপস্থিত আছেন আমাদের জামাতের সেক্রেটারি জনাব নুরনবী ফারুক ভাই, আছেন আমাদের সাবেক সহসভাপতি প্রিয় ভাই মোস্তাক ভাই, আছেন গাজী গিয়াস ভাই সহ এখানে অন্যান্য অতিথিবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ। এছাড়া আজকে এখানে একজন বিশেষ অতিথি আছেন, যিনি আসলে লন্ডন প্রবাসী, দু এক সময় এই শিবিরের কেন্দ্রীয় পর্যায়ের নেতা ছিলেন, কামরুল হোসেন সুমন, আমার মিতা এবং প্রতিবেশী ছোট ভাই। তো সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি, আজকের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। বৈশাখী টেলিভিশনের বর্ষপূর্তিতে তেমন কিছু বলার নেই আমার, শুধু বলার আছে বৈশাখী টেলিভিশনের যিনি প্রতিনিধিত্ব করতেছেন তাকে নিয়ে। আমরা আমাদের রাকিব হোসেন রনি, তিনি 6 মাস হলো বৈশাখী টেলিভিশন, 2 মাস হলো বৈশাখী টেলিভিশন জয়েন করছেন, কিন্তু তারও আগে তিনি বণিক বার্তার সাংবাদিকতার মধ্য দিয়ে তিনি তার সত্তা জানান দিতে পেরেছেন, সক্ষম হয়েছেন তিনি জানাতে যে হ্যাঁ, তিনিও পারেন অনুসন্ধানী সাংবাদিকতা করতে। আমি আশাবাদ ব্যক্ত করবো তার কাছে যে সে
টেলিভিশন জেলা প্রতিনিধি রাকিব হোসেন রনি ভাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এ ধরনের একটা আয়োজন করে আমাদেরকে এখানে সম্পৃক্ত করার জন্যে। তারপরে যেটি বলবো যে আসলে আমাদের বাংলাদেশ প্রিয় মাতৃভূমি, বিভিন্নভাবেই কিন্তু আমরা পলিটিক্যাল বিভিন্ন স্বার্থের কারণে গিয়ে আমরা আক্রান্ত হই। আমরা বলা হয় যে 71 আমরা স্বাধীন হয়েছি, আবার দেখা যায় যে আমরা পরাধীন হয়ে যাই বারবার। বলা হয় যে আমাদের স্বাধীনতা বাংলাদেশে বারবার ফিরে আসে। বড়ই দুর্ভাগ্য আমাদের এই জাতি।
বৈশাখী টিভি সাংস্কৃতিক অগ্রযাত্রা প্রতিশ্রুতি নিয়ে এই দেশে আবির্ভূত হয়।
প্রকাশ লাভ করে। এবং আজকে সাংবাদিকতা নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু জার্নালিজম, পৃথিবীতে কৃষি বিপ্লবের পরে শিল্প বিপ্লব আসে, এরপরে আসে তথ্য বিপ্লব। এই তথ্য বিপ্লব গোটা পৃথিবীকে মাতিয়ে তোলে এবং জাগিয়ে তোলে। সেই তথ্য বিপ্লবের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সাংবাদিকতা, গণমাধ্যম।
সময় হয়ে যাচ্ছে। বৈশাখী টিভি আগামী দিনে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য।
টিভির 20 বছর পদার্পণ আজকের এই সম্মানিত সভাপতি, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং হোসেন আহমদ হেলাল সাহেব উপস্থিত আছেন, আমাদের সাধারণ সম্পাদক বাবুল ভাই উপস্থিত আছেন, আমাদের এখানে জামাতের সেক্রেটারি উপস্থিত আছেন, আমাদের সাবেক প্রেস ক্লাবের সভাপতি মোস্তাক ভাই এবং উপস্থিত সিনিয়র সাংবাদিক এবং আমার সাংবাদিক ভাইরা।
উপস্থিত আমাদের বিশেষ মেহমান জনাব ফারুক হুসাইন নবী, জেলা জামাতের সেক্রেটারি, বণিক সভাপতি, বণিক সমিতির দীর্ঘদিনের সেক্রেটারি জনাব আজাদ ভাই, উপস্থিত আমাদের লক্ষ্মীপুর শহর শাখা জামাতের আমির, সেক্রেটারি এবং আমাদের বিএনপির কৃষক দলের নেতা জনাব বদরুল আলম শ্যামল ভাই সহ আমাদের সহকর্মীবৃন্দ, সুধীবৃন্দ এবং ছাত্র প্রতিনিধিবৃন্দ। আসলে আজকে আমাদের এই যে অনুষ্ঠান, এই প্রতিষ্ঠানের প্রথম প্রতিনিধি আমি ছিলাম। দীর্ঘদিন আমি বৈশাখীতে কাজ করেছি। আজকে আমি অত্যন্ত আনন্দিত যেটা 20 বছর ইতিমধ্যে পূর্তি হয়েছে। আমি এই মিডিয়া সফলতা আসতে ফোনে, এমনকি কোনো কোনো গোয়েন্দা সংস্থা আমাকে বলছে যে আপনি এত সিরিয়াস কেন, এত সিরিয়াস হওয়ার দরকার। আবার কেউ কেউ বলছে যে আপনি এখনো কেন গ্রেফতার হন নাই, অন্যান্য ডিস্ট্রিক্টে তো অনেকে গ্রেফতার হয়। তো আমি হাসি টাসি উড়ে দিই, আমি বললাম যে আসলে সরকারের মেহমান হওয়া, জেলখানার ভাত খাওয়ার কিসমত লাগে, আমার হয়তো ওই রিজিক নাই, এই জন্য আমি গ্রেফতার হইনি। যাই হোক, আমি যে কথাটা বলবো, বর্তমানে স্বৈরাচার নেই, কিন্তু যখন ওই ধরনের ওই চুরি বা সন্ত্রাসী চাঁদাবাজি এগুলো একটু শেয়ার করি, তখন এখনো কেউ কেউ রাগ হয়ে যায়, মনে কষ্ট হয়।